হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। ফিরে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। দুই বাংলার কপালে অশনি সংকেত। এই অশনি কথার অর্থ হলো খুবই ভয়ঙ্কর। এই অশনির সাথেই জড়িয়ে রয়েছে আবহাওয়া সংক্রান্ত সমস্ত খবরটাই, কারণ বঙ্গোপসাগরে জন্ম নিচ্ছে অশনি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি 10 থেকে 11ই মের মধ্যে দুই বঙ্গে আছড়ে পড়তে পারে। এই ঘূর্ণিঝড়টি 170 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দুই বাংলার ওপর আছড়ে পড়তে চলেছে, এমনটাই দাবি আবহাওয়াবিদদের। তাদের আরও দাবি, এই ঘূর্ণিঝড় আমফানের ভয়াবহতাকেও হার মানাবে। আমফান ঘূর্ণিঝড়ের সেই ভয়ঙ্কর রূপ আমরা সবাই দেখেছি। এখনও অনেকের মনে দগদগে ঘা হয়ে রয়েছে এই আমফানের স্মৃতি। তার থেকেও যদি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়ে তাহলে কি হবে আমাদের? এই প্রশ্নটা আমরা সরাসরি রাখলাম আপনাদের কাছে। আমরা Live Tracking করে দেখে নেব এই ঘূর্ণিঝড়ের বাস্তব পরিস্থিতি এখন কি, এই ঘূর্ণিঝড় কি আদৌ সৃষ্টি হয়েছে নাকি হয়নি, হলেও কবে সৃষ্টি হবে আর এর অভিমুখ কোন দিকে হবে, আর এটা সরাসরি কোথায় আঘাত করবে, তখন এর স্পিড কত থাকবে, সমস্তটাই আমরা Live Tracking করে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটিকে একদম না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লাইভ ট্র্যাকিংয়ে যাওয়ার আগে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, যেটা সব ভিডিওতেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বঙ্গোপসাগরের উষ্ণতা মানে জলের উপরিভাগের উষ্ণতা ক্রমেই বেড়ে চলেছে, যার উষ্ণতা হওয়া উচিত 25 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে ইতিমধ্যেই এর উষ্ণতা পৌঁছে গেছে 35 ডিগ্রি সেন্টিগ্রেডে, মানে প্রায় 10 ডিগ্রি বেশি। এর ফলেই আসতে চলেছে একের পর এক মারাত্মক ও বিধ্বংসী ঘূর্ণিঝড় দুই বাংলা সহ ভারত ও বাংলাদেশের বুকে। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি লাইভ ট্র্যাকিংয়ে, দেখে নেব এই ঘূর্ণিঝড়কে। আমরা খুলে নিয়েছি windy.com। 5 তারিখ দুপুর 12টা নাগাদ আমরা বঙ্গোপসাগরের ওপর দেখতে পাচ্ছি কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়নি, তবে একটা হালকা ঘূর্ণাবর্ত কিন্তু দেখা যাচ্ছে, তবে সেটা এখনও শক্তি সঞ্চয় করেনি। আমরা এবার সরাসরি চলে যাই 6 তারিখ। 6 তারিখ যদি আমরা দুপুর 12টা নাগাদ যাই, 12টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি একটা হালকা ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরের ওপর। সেটা ক্রমশ চারিদিক থেকে শক্তি সঞ্চয় করে আরও শক্তিশালী হওয়ার মুখে। আমরা এবার সরাসরি চলে গেলাম 7 তারিখ। 7 তারিখ যদি আমরা দুপুর 12টা নাগাদ যাই, 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হয়ে গেছে। সেটা ক্রমশ শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ বা নিম্নচাপের রূপ নিতে চলেছে। নিম্নচাপ হয়ে এটি আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাবে। আমরা 8 তারিখ চলে যাই সরাসরি। 8 তারিখ যদি আমরা দুপুর 12টা নাগাদ যাই, 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটা ক্রমে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে, মানে অতি ভারী নিম্নচাপটা আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। এবার আমরা যদি 9 তারিখ চলে যাই, 9 তারিখ যদি দুপুর 12টা নাগাদ আমরা যাই, দেখতে পাচ্ছি একটা ঘূর্ণিঝড় কিন্তু সৃষ্টি হয়ে গেছে বঙ্গোপসাগরের ওপর। এই সময় এর গতিপথ কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার ওপর, মানে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর। এই সময় পোর্ট ব্লেয়ারের কাছে কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার প্রতি ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি চলে গেলাম 10 তারিখে। 10 তারিখ যদি আমরা দুপুর 12টা নাগাদ দেখি, তখন আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের দুই বাংলা লাগোয়া এবং উড়িষ্যা লাগোয়া রয়েছে এই ঘূর্ণিঝড়টি। যত সময় যাচ্ছে আমরা ততই দেখতে পাচ্ছি পারিপার্শ্বিক থেকে শক্তি সঞ্চয় করে অতি মারাত্মক একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে এই ঘূর্ণিঝড় অশনি। আমরা যদি এবার সরাসরি 11 তারিখ চলে যাই, 11 তারিখ যদি সকাল 10টার সময় দেখি, এটি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে দুই বাংলার উপকূলের কাছেই অবস্থান করছে। আর কিছু সময়ের অপেক্ষা এটা ল্যান্ডফল হতে, আর ল্যান্ডফল কিন্তু আমরা দেখতেই পাচ্ছি একদম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গকে নিয়েই। এবার যদি আমরা 11 তারিখ রাত 8টা নাগাদ চলে যাই, 8টা নাগাদ কি দেখতে পাচ্ছি? 8টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটা অতি শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। এই সময় এর গতিবেগটা আমরা একবার দেখে নেব। এই সময় এর গতিবেগ থাকছে প্রায় 40-46 কিলোমিটার প্রতি ঘন্টা, 43 কিলোমিটার প্রতি ঘন্টা, 44-45 কিলোমিটার প্রতি ঘন্টা, 39, আমরা দেখতেই পাচ্ছি 48 মানে 50 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি। তবে এই ঘূর্ণিঝড়টি যেহেতু এখনও সৃষ্টি হয়নি, এটা সম্পূর্ণটাই প্রেডিকশান, তাই এর গতিবেগ এই মুহূর্তে বলাটা ঠিক নয়। তবে আবহাওয়াবিদদের মতে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ 170 কিলোমিটারের ওপরেই থাকার কথা। তো আমরা এবার 12 তারিখ চলে যাই। 12 তারিখ যদি সকাল 8টা নাগাদ আমরা দেখি, দেখতেই পাচ্ছি একদম পশ্চিমবঙ্গের ওপর ল্যান্ডফলের মুখে রয়েছে এই ঘূর্ণিঝড়টি। আমরা আরেকটু বেলার দিকে যাই, আমরা যদি দুপুর 12টা নাগাদ যাই, 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কিন্তু একদম পশ্চিমবঙ্গের মানে দীঘা উপকূলের কাছাকাছি এটি ল্যান্ডফল করবে। আর তারপর যদি আমরা আরেকটু দূরে যাই, আরেকটু মানে আমরা যদি রাত 8টা নাগাদ দেখি, 8টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি একদম ল্যান্ডফল কিন্তু করে গেছে। একটু বড় করে নিলে আপনারা বুঝতে পারবেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম দীঘার কাছাকাছি, ভুবনেশ্বরের ওপরে দীঘার কাছাকাছি ল্যান্ডফল হচ্ছে। এই সময় এর গতিবেগটা আমরা একবার দেখে নিই। এই সময় এর গতিবেগ থাকছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা, প্রায় 48 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়াও রয়েছে 49 কিলোমিটার, মানে 50-55-এর মধ্যেই ঘোরাফেরা করছে এর গতিবেগটা। আবারও বলে রাখি, এই গতিবেগ কিন্তু স্থির না, এটা যখন তৈরি হবে তখন কিন্তু এর গতিবেগ 170 কিলোমিটার প্রতি ঘন্টা হওয়া উচিত, এমনটাই দাবি আবহাওয়াবিদ বা আবহাওয়া দপ্তরের। এবার আমরা আরেকটু মানে 13 তারিখ চলে যাই। 13 তারিখ যদি সকাল 6টার সময় আমরা দেখি, 13 তারিখ সকাল 6টার সময় কিন্তু এটা সম্পূর্ণরূপে দীঘার কাছাকাছি ল্যান্ডফল করছে। সেই সময় এর গতিবেগটা আমরা দেখি, যখন ল্যান্ডফল করছে তখন এর গতিবেগ প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার কোথাও কোথাও 61 কিলোমিটার প্রতি ঘন্টা, আর যেখানে ল্যান্ডফল করছে সেখানেও 38 কিলোমিটার প্রতি ঘন্টা। মানে 13 তারিখ সকাল 6টায় এখনও ল্যান্ডফল হয়নি, আর কিছু সময় বাকি ল্যান্ডফল হতে। আমরা যদি দুপুর 12টা নাগাদ দেখি, 12টা নাগাদ কিন্তু এটি সম্পূর্ণভাবে ল্যান্ডফল করে গেছে। তখন এর গতিবেগ আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 77-80 কিলোমিটার প্রতি ঘন্টা, প্রায় 67, 70, কোথাও 70 দেখতে পেলাম, 68, 63 কিলোমিটার প্রতি ঘন্টা, আবার 64 কিলোমিটার, 51 কিলোমিটার, মানে প্রায় 70-80 কিলোমিটার গতিবেগ আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। আবারও বলি, এই গতিবেগ কিন্তু বাড়বে। এবার আমরা যদি একটু বেলার দিকে যাই, মানে বিকেল 4টে নাগাদ যাই, 4টে নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটা ল্যান্ডফল করে গেছে একদম আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। তবে এর দাপটে বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড হাওয়ার দাপট থাকবে। বাংলাদেশে আমরা হাওয়ার দাপটটা একবার দেখে নিই। বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে প্রায় 30-31 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া কিন্তু বইতে থাকবে। মেন ঝাপটাটা যাবে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গায় কিন্তু মারাত্মক এফেক্ট পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়ের। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে আপাতত 13 তারিখ পর্যন্তই খবর রয়েছে। এরপর যেটুকু খবর আসবে আমরা সবার প্রথম আপনাদের কাছে নিয়ে আসব। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.